আজকের গল্প পাঁচ বোন। এক পরিবারে পাঁচ বোন ছিল। একজনের নাম ছিল ফাটা, দ্বিতীয় জনের নাম ছিল ছেঁড়া, তৃতীয় জনের নাম ছিল মুতে, চতুর্থ জনের নাম ছিল মরা, আর পঞ্চম জনের নাম ছিল ভূতনি। একদিন তাদের বাড়িতে মেয়ে দেখতে ছেলের বাড়ি থেকে লোক আসলো। মেয়ের মা, আপনারা এসেছেন, আসুন আসুন বসুন। তা আপনারা কিসে বসবেন, চেয়ারে না মাদুরে? অতিথিরা, আমরা চেয়ারে বসবো। মেয়ের মা, ফাটা চেয়ারটা নিয়ে আয়। অতিথিরা, না না থাক থাক, চেয়ার লাগবে না, আমরা মাদুরে বসবো। মেয়ের মা, ঠিক আছে, ছেঁড়া মাদুরটা নিয়ে আয়। অতিথিরা, না না কিছুই লাগবে না, থাক থাক, আমরা মাটিতেই বসে পড়ব। মেয়ের মা, আপনারা এত দূর থেকে এসেছেন, এখন চা খাবেন না দুধ খাবেন? অতিথিরা, চা খাবো। মেয়ের মা, মুতে চা বানিয়ে নিয়ে আয়। অতিথিরা, না না চা বাদ দিন, আমরা চা খাবো না, আমরা দুধ খাবো। মেয়ের মা, ওরে মরা, মোষের দুধ নিয়ে আয়। অতিথিরা, না না থাক, আমরা কোনো কিছুই খেতে চাই না, আমাদের খালি মেয়ে দেখিয়ে দিন তাহলেই হবে। মেয়ের মা, ওরে তোরা ভূতনিকে সাজিয়ে নিয়ে আয়। এরপর অতিথিরা সকলেই বেহুশ। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।